গণতান্ত্রিক পদ্ধতিতে অরাজনৈতিক স্টুডেন্ট কাউন্সিল তৈরি ও রেসিডেন্টস ডক্টর অ্যাসোসিয়েশনের দাবিতে মালদার মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র ডাক্তাররা এমএসভিপির প্রিন্সিপাল অফিসের সামনে অবস্থান বিক্ষোভ। এক ঘন্টা ধরে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে। জুনিয়র ডাক্তারদের অভিযোগ, মালদা মেডিকেল কলেজ হাসপাতালে এতদিন ধরে তৃণমূল পরিচালিত রাজনৈতিক অবৈধভাবে স্টুডেন্ট পরিচালিত হতো। কলেজের কর্তৃপক্ষ সেখানে যেত এবং বেশ কিছু তৃণমূল পরিচালিত অনুষ্ঠানেও তাদেরকে দেখা যেত। এমনকি অভিক দিয়ে এই কলেজে আনাগোনা ছিল। তাই জুনিয়র ডাক্তারদের দাবি, স্বচ্ছভাবে একটি গণতান্ত্রিক পরিবেশ চালু হোক, সেখানে কোনো দলের ব্যানার থাকবে না, কোনো হুমকি কালচারও থাকবে না। একগুচ্ছ দাবি নিয়ে আজকে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল মালদা মেডিকেল কলেজ হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় ও এমএসভিপি প্রসেনজিৎ বরকে ঘিরে অবস্থান বিক্ষোভ। যতক্ষণ না স্বচ্ছ অরাজনৈতিক গণতান্ত্রিক পরিবেশ তৈরি হচ্ছে, ততক্ষণ এই অবস্থান বিক্ষোভ চলবে।
আমাদের অভিযোগ এটাই যে কলেজে এত বছর ধরে আমরা দেখছি যে একটা তৃণমূল ছাত্র পরিষদ চলতো এবং তৃণমূল ছাত্র পরিষদ যে কোনো কিছু অর্গানাইজ করছে, আমরা দেখছি কলেজ অথরিটি সেখানে গিয়ে সেটাকে মান্যতা দিচ্ছেন, ঠিক আছে। Fest organised by T M C P unit, freshers organised by T M C P unit, in fact blood হ্যাঁ Saraswati Puja organised by T M C P unit, blood donation camp organised by T M C P unit, convocation organised by T M C P unit, হ্যাঁ Independence Day including Independence Day, Republic Day, সব কিছুই একটা ব্যানার আসছে কি অর্গানাইজড বাই টিএমসিপি ইউনিট। আমি জানতে চাই আমাদের এই মালদা মেডিকেল কলেজে এই টিএমসিপি ইউনিটকে অথরাইজেশনটা কে দিয়েছিলেন? এরকম একটা ইলিগ্যাল ইউনিট চালানোর কোনো অথরাইজেশন, মানে এর কি কোনো বাস্তবিকতা, বাস্তবিক কি এর কোনো মানে আদৌ এটার কোনো এক্সিস্টেন্স ছিল, অ্যাপ্রুভাল ছিল? এটা আমি জানতে চাই প্রথমত। এবং আজকে এই গোটা বাংলা জুড়ে যখন থ্রেট কালচার উঠে আসছে এবং আমাদের কলেজেও ভিকটিম আছে কিন্তু থ্রেট কালচারের, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যখন চাইছি একটা ফার্স্ট ইয়ার থেকে হাউস স্টাফ পর্যন্ত প্রত্যেকটা স্টুডেন্ট যখন চাইছে যে একটা গণতান্ত্রিক স্টুডেন্ট কাউন্সিল তৈরি হোক, এবং যারা রেসিডেন্ট ডক্টর, আজকে এই যে আরজিকরের যে ইনসিডেন্ট, এই ইনসিডেন্টটা ঘটেছে কিন্তু একজন আমাদের রেসিডেন্ট ডক্টর ডক্টর দিদির সাথে। সুতরাং রেসিডেন্ট ডক্টররা অনেকেই বাইরের থেকে আসেন, ওনাদের কিন্তু অবশ্যই একটা ডেমোক্রেটিক এনভায়রনমেন্ট থাকা উচিত। তার জন্য ওনারা যেখানে যখন আরডি এর প্রশ্ন তুলছেন, যখন স্টুডেন্ট কাউন্সিলিংয়ের প্রশ্ন আমরা তুলছি, স্টুডেন্ট কাউন্সিল, ঠিক আছে, তখন কিন্তু কলেজ সেটাকে আমাদের মানে অথরিটি সেটাকে আমাদের অ্যাপ্রুভাল দিতে চাইছেন না। কিন্তু ওনারাই এই তৃণমূল যে organised by T M C P, organised by T M C P, এই অনুষ্ঠান ওই অনুষ্ঠানে ওখানে গিয়ে কিন্তু ফিতে কাটতেন, কেক কাটতেন, মোমবাতি জ্বালাতেন। বাইরের মানুষ হোস্টেল হোস্টেল পাওয়া থেকে শুরু করে হোস্টেল পাওয়া থেকে শুরু করে পড়াশুনোতে একাডেমিক বিভিন্ন বিভিন্ন পর্যায়ে কিন্তু এই তৃণমূলের যারা ছাত্রছাত্রী ছিলেন তারা প্রত্যেক জায়গাতে কিন্তু প্রেফারেন্স পেয়ে এসেছে, ঠিক আছে। এবং যদি কেউ এর বিরুদ্ধে কথা বলতে যায় তাকে কিন্তু ফেল করানো হয়েছে, তাকে কিন্তু মার খেতে হয়েছে, এরকম অনেক ঘটনা ঘটেছে। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা চাইছি একটি গণতান্ত্রিক স্টুডেন্ট কাউন্সিল, যে কাউন্সিলে প্রত্যেকটা এই কলেজের এনভায়রনমেন্ট এমন হওয়া উচিত যেখানে প্রত্যেকটা স্টুডেন্ট নিজের শ্বাস প্রশ্বাস স্বাভাবিকভাবে নিতে পারে, কাউকে ভয় করে নাই, কোনো লবি ধরে নয়।
আমরা চাইছি আমাদের কলেজ অথরিটি আমাদের এই অ্যাপলিটিক্যাল অরাজনৈতিক স্টুডেন্ট কাউন্সিলটিকে অ্যাপ্রুভাল দিক, এটুকুই আমাদের দাবি। ঘেরাও না, আমরা এখানে বসে আছি, ব্যাস। আমাদের হ্যাঁ অবস্থান বিক্ষোভ, আমাদের ঘেরাও করার মতো কোনো ক্ষমতাও নেই বা আমাদের ঘেরাও করার মতো কোনো ইন্টেনশনও নেই। আমরা কেবল এখানে বসে আছি। অথরিটি যদি যেতে চায় আমরা শুয়ে যাব, আমাদের ওপর জুতো মারিয়ে চলে যাক, এটাই আমাদের দাবি। আমার নাম প্রকৃতি মান্না, ইন্টার্ন ব্যাচ।
আজকে আমাদের স্টুডেন্টদের, মানে মালদা মেডিকেল কলেজের ফার্স্ট ইয়ার থেকে ইন্টার্ন অবধি আমরা সবাই চাই যে একটা স্টুডেন্ট কাউন্সিল হোক, যেটা একটা ডেমোক্রেটিক রাইট আমাদের, সেটা এনএমসি গাইডলাইনের মধ্যেও পড়ে, সেটা আমরা চাইছি। কিন্তু স্যারদের স্যারদের সাথে আমরা অনেকক্ষণ মিটিং করেছি, অনেক দিন ধরে, মানে সাত দিন ধরে আমরা এটা বলেই যাচ্ছি স্যারদেরকে, কিন্তু স্যাররা বলছেন যে আমরা আমাদের হাতে অথরিটিটা নেই, আমরা স্বাস্থ্য ভবনে পাঠাবো। কিন্তু স্বাস্থ্য ভবনে যদি জিনিসটা যায়, ওখানে এখনই এখন অনেক মানে দুর্নীতির অভিযোগ রয়েছে, তো সেখানে স্বাস্থ্য ভবনের উপরে আমরা স্টুডেন্টরা একদমই আস্থা রাখছি না। তার জন্যে আমাদের অন্যান্য কলেজেস যেগুলো হচ্ছে ধরুন রামপুরহাট হলো, এনবিএমসি হলো, ওখানে কিন্তু এরকম একটা democratic student council already authorisation পেয়ে গেছে কলেজ অথরিটির কাছ থেকে। সেটাই আমাদের দাবি। আর আমাদের সিনিয়র দাদা দিদিদের দাবি হচ্ছে তারা আরডিএ চায়, সেম মানে একটা ডেমোক্রেটিক বডি, সেটাও তাদের দাবি। আমরা মানে এটা ভেবেই রেখেছি যে যতক্ষণ না আমাদের এই ডেমোক্রেটিক বডি আরডিএ আর স্টুডেন্ট কাউন্সিলকে আমাদের স্যাররা অথরাইজেশন রিটেন অ্যাসিওরেন্স দিচ্ছেন যে এটা উইথ ইমিডিয়েট এফেক্ট আমাদের কলেজে হবে, আমাদের সব ডেমোক্রেটিক নিডসগুলো ফুলফিল হবে, ততক্ষণ আমরা আমাদের প্রোটেস্টটা তুলবো না। হ্যাঁ, আমার নাম পৃথা রয়।
আমরা আমাদের কর্তৃপক্ষের কাছে বারবার বলছি, আমরা একটি গণতান্ত্রিক আরডিএ চাই, আমরা একটি গণতান্ত্রিক ছাত্রছাত্রী কাউন্সিল চাই। আমরা বহুদিন ধরে বলছি, আমরা সেই নিয়ে গণস্বাক্ষর জমা করেছি যে আমরা প্রত্যেকেই ছাত্রছাত্রী প্রত্যেকেই সেটা চাই। আমরা কর্তৃপক্ষের কাছে আসলাম যে কর্তৃপক্ষ যেন আজকে আমাদের দাবিকে, আমাদের এই ন্যায্য দাবিকে তারা মান্যতা দেন, কিন্তু তারা সেই মান্যতা দিচ্ছেন না। তারা বারবার বলছেন যে আমরা এই দাবিকে স্বাস্থ্য ভবনে পাঠাবো। আমরা জানি যে স্বাস্থ্য ভবন একটা দুর্নীতি আঁতুড় ঘর, সেখানে যে দাবি যায় সেটা কফিনে জমা হয়ে যায়, সেটা কখনো ফেরে না, সেটা কখনো ফেরে না। আমরা কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি, যেমন মেদিনীপুর, যেমন বর্ধমান, যেরকম তাদের কর্তৃপক্ষের কাছ থেকে একটা মান্যতা দিয়েছে, হ্যাঁ তোমাদের একটা গণতান্ত্রিক আরডিএ দেবো, তোমাদের একটা গণতান্ত্রিক স্টুডেন্ট কাউন্সিল দেবো। আমরা কর্তৃপক্ষের কাছে সেই ন্যূনতম দাবি রাখতে এসেছি যে স্যার আপনারা আমাদের মা বাবার মতো হন, আপনারা আমাদের তরফ থেকে সেই ন্যূনতম মান্যতাটা দিন যে হ্যাঁ আপনারা আমাদের এই দাবির সঙ্গে একমত যে আমরা একটি গণতান্ত্রিক স্টুডেন্ট কাউন্সিল চাইছি, একটি গণতান্ত্রিক আরডিএ চাইছি এবং আপনারাও সেটা চাইছেন, সেই মান্যতাটুকু আমাদের দিন। আমরা সেইটুকুই আজকে চাইতে এসেছি। এবং কি আমরা জানি যে এই কলেজে আগে একটি টিএমসিপি ইউনিট ছিল, সেই টিএমসিপি ইউনিট কিন্তু নিজেদের নামে ছাত্রছাত্রী থেকে জোর করে দখল করে নিজেদের নামে নিজেদের কিছু পেটোয়া ছাত্রদের দিয়ে সমস্ত কালচারাল অনুষ্ঠান দখল করে রেখেছিল। তাতে অন্যান্য কোনো ছাত্রের কোনো রকম কোনো অংশগ্রহণ করার সেরকম একটা সুযোগ ছিল না, তার কোনো কমিটি থাকতে পারতো না।
তখন কি হয়, সেই অনুষ্ঠানে কিন্তু আমাদের স্যার ম্যাডামরা গিয়েছেন, তারা কিন্তু তখন একবারও বলেননি যে আমরা কিন্তু মান্যতা দিচ্ছি না। তাহলে ওদের যখন স্যার ম্যাডামরা সেই অনুষ্ঠানে গিয়ে মান্যতা দিয়েছেন, তাহলে আমাদের এই গণতান্ত্রিক দাবি, আমাদের এই গণতান্ত্রিক আরডিএর দাবি, আমাদের এই গণতান্ত্রিক স্টুডেন্ট কাউন্সিল দাবি মান্যতা দিতে তাদের অসুবিধা কোথায়, আমরা জানতে চাইবো আমাদের স্যারদের কাছে।
আপনারা কি করছেন, কি কর্মসূচি আছে?
আজকে আমাদের কর্মসূচি এটাই যে যতক্ষণ না আমরা এই লিখিত মান্যতাটুকু পাচ্ছি আমরা এখান থেকে উঠবো না। যদি স্যারেদের এখান থেকে বেরিয়ে যেতে হয় আমাদের গায়ের উপর দিয়ে হেঁটে যেতে হবে। অবশ্যই ঘেরাও, অবশ্যই ঘেরাও, এটা ঘেরাও, এটাই ঘেরাও, এটাই ঘেরাও। হ্যাঁ, পুরো কলেজ কাউন্সিল। আমার নাম সৌম্যদীপ কাঞ্জি, আমি থার্ড থার্ড ইয়ার পার্ট ওয়ানের ছাত্র।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.